W B P R B বোর্ডের অবস্থা যে এতটাই খারাপ, মানে তা বলার আর কোনো ভাষা নেই। ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে এরা রীতিমতো ছিনিমিনি খেলছে। কারণ কিছুদিন আগে কনস্টেবল কেপি কনস্টেবলের যে পরীক্ষাটা হয়েছিল তার আনসার কি দিয়েছে এবং সেখানে এই সায়েন্সের এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তর সরাসরি ভুল উত্তর দিয়েছে, সেটা হচ্ছে নাইট্রাস অক্সাইড। কারণ আমরা জানি যে বজ্রপাতের সময় বায়ুমণ্ডলে উপস্থিত নাইট্রোজেন আর অক্সিজেন এদের মধ্যে বিক্রিয়া ঘটে তৈরি করে কি নাইট্রিক অক্সাইড তৈরি করে, যা পরবর্তীকালে অক্সিজেনের সাথে যুক্ত হয়ে নাইট্রোজেন ডাইঅক্সাইড বানায়। তো কোনোভাবে এখানে নাইট্রাস অক্সাইড হওয়াটা সম্ভব নয়, তাই না? তো এখানে সঠিক উত্তর হবে নাইট্রিক অক্সাইড। তো পিআরবি বোর্ড যে মানে এখন মানে কি বলবো, মানে কি দিয়ে নেশা করে আমি জানি না, তবে জানলে আমরা হয়তো তার একটা ব্যবস্থা নিতে পারতাম। তো এইভাবে যে পশ্চিমবঙ্গের যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট, যারা সত্যিকারের পড়াশোনা করে একটা চাকরি পেতে চাইছে, তাদের ভবিষ্যৎ নিয়ে কেন আপনারা এরকম করছেন? আমি বলবো যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট আছো তাদেরকে এই প্রশ্নের, এই আনসার কি, এই প্রশ্নের নিরিখে তোমরা কিন্তু মেল করো, অবশ্যই মেল করো, ওকে? কারণ এরকমভাবে চলতে পারে না। দেখো, আরও যদি কোনো প্রশ্নে তোমাদের ডাউট থাকে বা যদি তোমরা চ্যালেঞ্জ করতে চাও তো অবশ্যই করতে পারো। কিভাবে চ্যালেঞ্জ করবে? তো দেখো, গুগলে গিয়ে সার্চ করবে ডাব্লিউবিপিআরবি, তারপরে তুমি দেখো এখানে অফিসিয়াল ওয়েবসাইট পাবে, ওয়েবসাইটে ঢুকবে। তারপরে এখানে দেখো এই যে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ recruitment to the post of constable and lady constable in Kolkata Police, এখানে গিয়ে গেট ডিটেল করবে, ঠিক আছে? গেট ডিটেলে যাওয়ার পরে দেখো এখানে response regarding the provisional answer key, ঠিক আছে? এখানে গিয়ে করবে গেট ডিটেল, দেন এখানে একটা ফর্ম খুলে যাবে। এখানে গিয়ে তুমি তোমার মেল আইডি দিয়ে তারপরে তোমার এখানে ক্যান্ডিডেট ফুল নেম দেবে, তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার দেবে, রোল নাম্বার দেবে। তারপরে এই কোয়েশ্চেনের সিরিয়াল নাম্বার দেখে তোমাকে এখানে একটা অপশন দেওয়া থাকবে, তোমায় দেখাচ্ছি আমি। নিচে আসবে একটু, নিচে এসে দেখো এখানে দেওয়া থাকবে যে question question number of uploaded provisional answer key. এখানে এসে তুমি কোয়েশ্চেন নাম্বার সিলেক্ট করবে। তারপরে তুমি এখানে দেখবে যে কোন অপশানটা যে ইনকারেক্ট আনসার, নাকি যদি তোমার মনে হয় যে কোনো এমন কোনো বিতর্কিত কোনো প্রশ্ন যার মানে ক্লিয়ার নয়, নাকি মাল্টিপল কারেক্ট আনসার হতে পারে, নাকি নো কারেক্ট অপশান, নাকি আদার, যে কোনো একটা অপশান দেবে যেটা তোমার মনে হবে। তারপরে তুমি এখানে প্রোভাইডেড your answer, তোমার যেটা আনসার মনে হচ্ছে বা তোমার যেটা স্টেটমেন্ট থাকবে সেটা লিখবে। তুমি এর সাপোর্টে কোনো ডকুমেন্ট থাকলে ডকুমেন্ট আপলোড করতে পারো, দিয়ে সাবমিট করে দেবে, ঠিক আছে? চলো, thank you.